যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি, কতদিন মূলত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে জানালেন মাউশি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এ নিউজটি প্রকাশ করা হয়েছে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে বিভ্রান্তি কাটছে না। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রতিবেদনের যে বিষয়টি বলা হয়েছে, শারদীয় দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতিহা ই ইয়াজদহম, প্রবারণা পূর্ণিমা ও শ্রী শ্রী লক্ষ্মী পুজো উপলক্ষে দেশের শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। এবার নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের ছুটি 12 দিনের। এই ছুটি 28 সেপ্টেম্বর শুরু হয়ে 7 অক্টোবর শেষ হবে। তবে শিক্ষা মন্ত্রণালয় এক চিঠিতে 9 অক্টোবর পর্যন্ত মোট 12 দিনের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো পরীক্ষা না নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এ নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে বিভ্রান্তি। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধান 9 সেপ্টেম্বর পর্যন্ত ছুটি ঘোষণা করেছেন। দৈনিক শিক্ষা.com অফিসে ফোন করে ও মেসেজ দিয়ে অসংখ্য শিক্ষক জানতে চাচ্ছেন তাহলে মাধ্যমিক পর্যায়ের ছুটি কত তারিখ পর্যন্ত। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী দৈনিক শিক্ষা.কমকে বলেন, মাধ্যমিকের ছুটি 7 তারিখ পর্যন্ত, 8 তারিখ থেকে খোলা। শুধুমাত্র 8 এবং 9 তারিখ কোনো পরীক্ষা না রাখতে বলা হয়েছে। স্কুলের ক্যালেন্ডার কোনো পরিবর্তন আনা হয়নি। এই চিঠিটা উদ্দেশ্য হলো 8 এবং 9 তারিখে কোনো পরীক্ষা থাকবে না। যারা 9 তারিখ পর্যন্ত ছুটি দিয়েছেন তারা ভুল করেছে। এখন তাদেরকে প্রশ্ন করলে তাদের কোনো জবাব নেই। আর যারা জেনে গেছেন তারা নোটিশ দিয়ে দিয়ে 8 তারিখে খুলে ফেলবেন। এটা উপজেলা শিক্ষা অফিস বা জেলা শিক্ষা অফিস থেকে জানানোর কোনো বিষয় নয়। মন্ত্রণালয়ের চিঠি শিক্ষকরা বুঝতে ভুল করছেন। কনফিউশন থাকলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে সরাসরি জিজ্ঞেস করে নিতে হবে। এদিকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী 28 সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে 12 দিনের অবকাশকালীন ছুটি অনুমোদন করা হয়েছে বলেও উল্লেখ আছে। তবে এই ছুটি কোন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তা নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। এই ছুটির মধ্যে কোনো পরীক্ষা না নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে দেশের অনেক মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান 9 সেপ্টেম্বর পর্যন্ত ছুটি ঘোষণা করেছিল। তবে শিক্ষা অফিসগুলো ব্যাখ্যায় বলা হয়েছে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ছুটি শেষ হবে 7 অক্টোবর এবং কলেজগুলোতে 9 অক্টোবর পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।